হ্যালো বন্ধুরা, আজকে সানডে, তো সকলেই তোমরা কে কেমন আছো? আশা করছি ভালো। তো দিদির মুখ চোখ দেখতে পাচ্ছ একদম সকালবেলা এটা। আর দাদা বাজার নিয়ে চলে এসেছে সকালেই। আর আমার বাড়িতে কি কি আজকে আমি পরিষ্কার টরিষ্কার করেছি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, এবং আজকে কি রান্না হবে এবং জলখাবারে কি আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ তোমরা দেখতে থাকো। আর দিদির ভিডিওগুলো যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব এবং লাইক করবে, কমেন্ট করবে দিদিকে যে কেমন তোমাদের লাগছে ভিডিওগুলো। আর কি বলবো, গরমে কেমন আছো বলো? আশা করি ভালো নেই, প্রচণ্ড গরম পড়ে গেছে আমাদের দুর্গাপুরও তাই ভীষণ গরম পড়েছে। তো কি বলবো, গরমে মানে সেই জীবন একদম অষ্টাগত হয়ে গেছে, একদম শেষ হয়ে গেছে যাকে বলে। তো গরমের মধ্যে কাজগুলো করতেই হবে, গরম হোক শীত হোক কাজ তো বন্ধ নেই, কাজ তো চলবেই সংসারে। আর সব থেকে আমাদের বেশি কষ্ট, কারণ সব কাজগুলো আমাদেরকে করতে হয়। আর আমার খুব একটা হেল্পিং খুব ভালো মানে পছন্দের নয়, আমি নিজের কাজ নিজে করতে বেশি ভালোবাসি, কারণ আমার পরিষ্কারের একটু নেশা আছে। আর ওদের কাজ আমার একদমই পছন্দ হয় না, তবে ওই হাতের পাঁচ একটা রাখা, আর কি বলবো, ওদের সেই কাজ আমার একদমই ভালো লাগে না, আমি নিজে পরিষ্কার পরিচ্ছন্নতা নিজেই করি। তো তোমরা দেখতে থাকো সারাদিন আর দিদি কি কি করছে। গোপালকে সব ভোগ টোগ দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুজো হয়ে গেছে। এই যে আমার রঘুনাথ আছেন এখানে, একটু দর্শন করে নাও তোমরা। সরস্বতী আছেন আমাদের। এবারে এইটা মানে এবারে যেটা আনা হয়েছিল মাকে, আর আগের বারের এইটা। তো তোমরা সব দেখতে থাকো দিদি কি কি করছে। তুলসী মঞ্চ দেখে নাও। হ্যাঁ, তো জামা মেলা আছে গোপালের। আর আমাদের আশপাশটা একটু দেখো, আমার মোটামুটি গাছ আছে, অল্প স্বল্প আছে। এটা হচ্ছে গাঁদাল পাতা, মাঝে মাঝে তুলে একটু করে ভেজে খাই আর কি, খুব সুন্দর হয়েছে পাতাগুলো। তো এগুলো মুসুরি ডালের সঙ্গে বেটে বড়া করলে খুবই সুন্দর লাগে খেতে, দারুণ লাগে খেতে। বেসন দিয়েও হয়। তো এই একটা গাছ হয়েছে, এখানে একটা দেখো টগর গাছ আছে, দেখতেই পাচ্ছ। ফুল টুল কিছু নেই, মানে গাছই আছে। আর এই জায়গাটা দেখো আমাদের একদম খুব সুন্দর, এখানে কলেজ এটা। আর এটা আমাদের পুরো একদম কি বলবো জঙ্গলের মধ্যে, খুব সুন্দর জায়গাটা, দেখে নাও তোমরা। এইসব গাছা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, সব মেলাও হয়ে গেছে। আজকে একটু ঘরগুলো মানে পরিষ্কার করছি। আর এখানে আমাদের ছোট বাবু সব গাছগুলো আছে দেখো। এগুলো হচ্ছে আমার ব্যালকনি গাছ লাগিয়েছি আজকে, গুছানো হয়েছে। এটা যে দেখতে পাচ্ছ টিভি আছে এখানে, দেখো কত সুন্দর আমি ফুল দিয়ে সাজিয়েছি জায়গাটা। আর এগুলো আমি আজকে সাজালাম, দেখতেই পাচ্ছ ড্রয়িং রুমটা। এখানে একটা সোফা আছে, এই যে বাবু সোনা বসে আছে দেখতেই পাচ্ছ। এখানে আমার অ্যাকোরিয়াম আছে, কিছু মানে আমার বাচ্চা কাচ্চা আছে আর কি এখানে। তো পরিষ্কার করেছি কালকে। এখানেও দেয়ালে দেখো সুন্দর করে সাজানো হয়েছে মোটামুটি দেয়ালটা, দেখে নাও। মোটামুটি আমার বিছানা সব বাগানো হয়ে গেছে। তো এখন কি বলবো, এগুলো সব এখন বাগিয়ে রাখতে হচ্ছে, সব কিছু গুছাতে হয়। এগুলো দেখে নাও, দাদা নিয়ে এসছে দেখো শসা, কাল্লা, এদিকে ধনে পাতা, কলমি শাক, লালতের শাক, পটল, পেঁয়াজ সবই চলে এসছে।
দিদি দেখো লুচি, সাদা লুচি তৈরি হয়ে গেছে, আর এখানে বুটের ডাল। তো আমি একটা খাচ্ছি, খুব সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়েছে লুচিগুলো। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে, ভালো লাগবে, দারুণ লাগবে। দারুণ হয়েছে, ভীষণ ভালো হয়েছে। বুটের ডালটা খুব সুন্দর হয়েছে, মিষ্টি মিষ্টি। তোমরা এভাবে বাড়িতে বানাও। রান্নাগুলো দেখে নাও দিদি। দেখো ঝিঙে আলু পোস্ত হয়েছে, এদিকে এটা হচ্ছে পাট শাক, দেখো স্যালাড, এটা হচ্ছে কাল্লা, আলু কাল্লা ঝাল মানে সর্ষে করেছি, সর্ষে পোস্ত। এটা হচ্ছে ডিমের কারি, এই যে চাটনি আছে টমেটো, আর আলুর ভর্তা আছে আলু ভাতে, আর এখানে ভাত আছে। আজকে এইটুকুই, টাটা, সকলে ভালো থাকো। আমি আবার ভিডিও নিয়ে ফিরে আসবো।